বেলের শরবত তৈরি করব। বেলটা আগে একটু মাঝখান দিয়ে ফেড়ে নিয়ে তারপরে মানে দুই ভাগ করে নিব। বেলটা একটু শক্ত, কারণ আমার বেলটা একদম পেকে যায় নাই, কাঁচাও না, এটা খুব সুন্দর একটা মানে ইয়ে করছে, মাঝারি আকার আর কি। খুব মজার ছিল, দেখতেই পাচ্ছেন আমার অনেক কষ্ট হয়ে গেছিলো, তারপরও আমি কেটে নিয়েছি। এই বেলের ভিতরে স্পুন দিয়ে আমি সব বেলগুলো বের করে নিয়েছি। আর এখানে যে আটাগুলো ছিল এগুলো আমি অবশ্যই মানে সরিয়ে নিয়েছিলাম। বেশি না, হালকা একটু পানি অ্যাড করেছি, কারণ বেশি পানি অ্যাড করলে আপনার বেলের ইয়েটা পাতলা হয়ে যাবে। আমার একটা পুরা বেলের মধ্যে এক গ্লাস হয়েছিল। এভাবে আপনি খেয়ে নিতে পারেন পিওর বেলের ইয়েটা। আবার যদি চান না আমি একটু ডিফারেন্ট ইয়েটা একটু মজা করে খাবো, তখন আপনাদের জন্য আরেকটা ওয়ে আমি দেখাচ্ছি। এটা এত মজার, আপনি না খেলে বুঝতেই পারবেন না এটা যে এত মজার। এর মধ্যে আমার চ্যানেলটি যদি ভালো লাগে, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে, please like, comment and subscribe my channel. হ্যাঁ, বাসায় যদি টক দই থাকে টক দই দিয়ে দিবেন এক চামচ, আমার বাসায় ছিল আমি দিয়ে দিয়েছি। আর গুড় দিয়ে দিবেন। আমার গুড়টাও মানে খুব মজার ছিল, চকলেটের মতো এই গুড়টা খেতে খুব ভালো লাগে। গুড় আর টক দই বেলের যে একটা মিশ্রণ তৈরি করলে এটা মানে খুব সুন্দর ফ্লেভারও আসে আর খেতে এত মজার। আর বেলের শরবত বানিয়ে কখনো ফ্রিজে রাখবেন না, এর মধ্যে পুষ্টিগুণ তো নষ্ট হয়ে যায়, ফ্লেভার নষ্ট হয়ে যায়। আপনার যদি ইচ্ছে করে কুল ওয়াটার দিয়ে দিবেন, একটু এক দুই টুকরো আইস দিয়ে দিবেন, খেতে অনেক মজা। সাথে সাথে বেলের শরবত যদি খেতে পারেন তার চেয়ে মজার, তার চেয়ে পুষ্টিগুণ, প্রকৃত পুষ্টিগুণ পাওয়া যায়। ফ্রিজে যে কোনো জুস বা শরবত বানিয়ে ফ্রিজে রাখলে দেখা যায় মানে কি হয়ে যায়, পুষ্টিগুণ একদম নষ্ট হয়ে যায়। তাই শরবত বলতেই বানিয়ে সাথে সাথে খেয়ে নেওয়ার দরকার। ওকে, টাটা, ভালো থাকবেন।